সন্তানের জন্য সম্পদ না, বরং সন্তানকে দুনিয়াতে সম্পদ হিসেবে রেখে যাও, তাহলে তুমি দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় উপকৃত হতে পারবা।
সন্তানের না, বরং সন্তানকে দুনিয়াতে যাও, তাহলে দুনিয়ায় উভয় জায়গায় উপকৃত হতে পারবা।
কিন্তু আজকে আপনার চিন্তা কিভাবে বোনের জমি ফাঁকি দিয়ে ছেলের জন্য রেখে যাওয়া, কিভাবে ফুপুর জমি ফাঁকি দিয়ে পরবর্তী বংশের জন্য রেখে যাওয়া।
কিন্তু আপনার ছেলের জন্য কীভাবে দিয়ে পরবর্তী বংশের জন্য রেখে যাওয়া, কিন্তু কিয়ামতের মাঠে দাঁড়াবেন,
কিন্তু কিয়ামতের মাঠে যখন আপনি দাঁড়াবেন, তখন আপনি যেমন উঠবেন, আপনার ঘাড়ে কাঁধে করে এই চুরি করা জমি বা সম্পদ যা কিছু আছে সব কিছু নিয়ে কিয়ামতের মাঠে উঠবেন।
ঘাড়ে কাঁধে করে চুরি করা সব কিছু নিয়ে কিয়ামতের উঠবেন।
আর সেদিন আফসোস করবেন আর বলবেন, আল্লাহ নিজে বলছেন অকল ইনসানু মা লাহা, মানুষ আফসোস করবে আর বলবে, হায় আফসোস, আজকে আমার সন্তান দেখে আমার বিরুদ্ধে কথা বলে, আমার সম্পদ দেখে আমার বিরুদ্ধে কথা বলে, আসবাবপত্র আমার বিরুদ্ধে কথা বলে, প্রতিবেশী আমার বিরুদ্ধে কথা বলে, সঙ্গী সাথী আমার বিরুদ্ধে কথা বলে।
প্রতিবেশী আমার বিরুদ্ধে কথা বলে, সঙ্গী সাথী আমার বিরুদ্ধে কথা বলে, লাভ আছে?
বলেন, সেদিন আফসোস করে লাভ আছে? আফসোস করতে হবে কবে?
করতে হবে কবে?
কখন করতে হবে?
কখন করতে হবে?
এখন করতে হবে। যদি এখন না করেন তো সন্তান দুনিয়াতেও আপনার দাম দিবে না, দুনিয়াতেও আপনার কথা মতো চলবে না, আর আখেরাতেও আপনাকে না নিয়ে সে জাহান্নামে যাবে না।
এখন করতে হবে। যদি এখন না করেন না, দুনিয়া তো আপনার
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
যাবে না। এই জন্য হবে।
আপনি একজন অপরিপক্ক বাবা, তার মানে আপনার বাবা হওয়ার এখনো যোগ্যতা হয় নাই, যার কারণে সন্তান জন্ম দেওয়ার পরেও আপনার সন্তান আজকে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়।
আপনি তার মানে বাবা হয় নাই, যার কারণে
প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে তার মুখে রাসূলের সুন্নাত দাড়ির কোনো লেশমাত্র পাওয়া যায় না। সে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, সে পাপ করে, কিন্তু বুক ফোলায় পাপ করে। ওর বাবা দাঁড়িয়ে আছে, ওর বাবাকে দাম দেয় না। আলেম ওলামা দাঁড়িয়ে আছে, আলেম ওলামাকে দাম দেয় না। ওর মা দাঁড়িয়ে আছে, ওর মাকে দাম দেয় না। ওর পাশে মুরব্বী চাচা দাঁড়িয়ে আছে, তাকেও দাম দেয় না। ইমাম সাহেব দাঁড়িয়ে আছে, ও কাউকে দাম দেয় না, কাউকে তোয়াক্কা করে না। ও সিগারেট খায় আর যার তার মুখের মাঝে ধোঁয়া ছেড়ে দেয়।
মাঝে ধোয়া ছেড়ে দেয়।
কেন এমনটা হচ্ছে?
কেন এমন কেন রুচির বিবর্তন?
কেন রুচির বিবর্তন? আপনার ছেলেটা আজকে এমন একটা জামা গায়ে দেয় যে জামাটার মধ্যে চার পাঁচ জায়গায় ছেঁড়া ফাটা, দেখেছেন না?
আপনার ছেলেটা জামা গায়ে দেয়,
এমন একটা জামা পরে যে জামাটার মধ্যে চার পাঁচ জায়গায় ছেঁড়া ফাটা, এমন একটা প্যান্ট পরতেছে যে প্যান্টটার মধ্যে চার পাঁচ জায়গায় ছেঁড়া ফাটা।
এমন একটা প্যান্ট পরতেছে,
ও ছেঁড়া ফাটা জামা, ছেঁড়া ফাটা প্যান্টটাকে ও আদর্শ মনে করে, ও ট্র্যাডিশন মনে করে। তাহলে তার রুচির কতটুকু বিবর্তন হয়েছে আপনি বিবেচনা করেন।
আপনি বিবেচনা করেন।
কত নিম্নমানের রুচি, কত নোংরা রুচি।
নিম্নমানের রুচি, কত নোংরা রুচি, কেন রুচি কেন তার কেন এমন পরিবর্তন?
কেন এই রুচি হলো নোংরা? কেন এই বিবর্তন হলো তার রুচির মধ্যে? কেন এমন পরিবর্তন? এর যতগুলি কারণ আছে, অন্যতম একটা কারণ হলো অভিভাবকরা সন্তানকে নিয়ে চিন্তা না করা।
এর কারণ আছে, কারণ হলো সন্তানকে নিয়ে চিন্তা না।
অভিভাবকরা আজকে সন্তানকে নিয়ে চিন্তা করে না।
অভিভাবকরা সন্তানকে নিয়ে চিন্তা করে না,
অভিভাবকরা তো চিন্তা করে না করে না আর আপনারা যাদেরকে আইডল মনে করেন, শিক্ষক মনে করেন, উস্তাদ মনে করেন, তাদের কাছে যখন আপনার সন্তানকে দিয়ে আসেন, একটা প্রাইমারি স্কুলের হেডমাস্টার, একটা হাই স্কুলের হেডমাস্টার, বা দেখা যাচ্ছে একটা কলেজ ইউনিভার্সিটির ভিসি বা প্রফেসর যারা আছে, ওই এরকম শত শত স্টুডেন্টদের সামনে ও নিজে সিগারেট খায় আর স্টুডেন্টদের মুখের মধ্যে ধোঁয়া ছেড়ে দেয়।
করে না করে না। আপনারা যাদেরকে আইডল মনে করেন, শিক্ষক মনে করেন, উস্তাদ মনে করেন, তাদের কাছে একটা প্রাইমারি স্কুলের হেডমাস্টার, একটা হাই স্কুলের হেডমাস্টার, বা দেখা যাচ্ছে ওই এরকম
তো ছাত্ররা কি শিখবে? এজন্য ছাত্ররা শিক্ষকের মুখে ধোঁয়া মারে।
শিক্ষকের মুখে ধোয়া মারে।
যার কাছ থেকে।